সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে খুবই কমন একটা টার্মস নিয়ে একটি কথা বলতে আসলাম, সেটা হলো অনলাইন বিজনেস আর কি। তো আমাদের মধ্যে অনেকেই আমরা অনলাইনে বিজনেস করতে চাই, কিন্তু আমাদের যারা অনলাইনে বিজনেস করতে আগ্রহী তাদের মানে সেভেন্টি পার্সেন্ট লোক জানে না যে মানে ফেসবুকে মার্কেটিংটা কেমনে করতে হয়, মানে তাদের digital marketing সম্বন্ধে জিরো নলেজ আর কি। তো আমি যা যারা যারা অনলাইনে ব্যবসা করতে চান আর মানে কিন্তু তাদের কোনো আইডিয়া নাই মানে মার্কেটিংটা কী কীভাবে করে। তো মানে আমি তাদেরকে বলবো, ভাইয়া আপনারা যখন অনলাইনে মানে আসতে চাচ্ছেন, যখন আপনারা অনলাইন বিজনেসে আসতে চাচ্ছেন, আপনাদের মিনিমাম কিছু জেনে আসা উচিত। আদারওয়াইজ এই ফিল্ডে কখনো আপনি সাইন করতে পারবেন না। আপনি হয়তো বা আপনি আমাকে এটা বলতে পারেন যে না, আমি একটা লোক রাখবো, মাসে বিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকা দিব, কিন্তু যেটা ট্রু ফ্যাক্ট, আপনার বিজনেসের চাইতে মানে আপনার বিজনেস সম্বন্ধে আপনি ছাড়া আপনি যাকে হায়ার করবেন সে কখনোই ভালো জানতে পারে না। To be very frank, Facebook marketing কিন্তু মানে কোনো মানে রকেট সায়েন্স না, মানে এটাতে এটার জন্য যে বেসিক নলেজটা আছে আপনি এইটা দিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন। মানে আপনার ইউটিউবে হাজার হাজার ফ্রি ভিডিও আছে, হাজার হাজার ফ্রি ভিডিও আছে, আপনি সেটা থেকে অ্যাটলিস্ট লার্ন করতে পারেন। আপনি কাজ না করেন, আপনি অন্য একজনকে দিয়েই কাজ করান, বাট আমি বলবো যে আপনি কিছু শিখে আসেন, এটা আপনার জন্য বেস্ট হবে আর কি। যদি আপনি, আমার মেন কথা, যদি একটা কিছু নিয়ে যদি আপনি সামনে আগাতে চান, সেই সেইটাকে আপনাকে ভালোবাসতে হবে এবং সেটার যেটা কোর সেটা সম্পর্কে আপনাকে মিনিমাম একটা নলেজ থাকতে হবে। নলেজ না থাকলে আপনি তিন চার দিন পরে হতাশ হয়ে যাবেন। অ্যাটলিস্ট আপনার এইটুকু জানা উচিত যে মানে আপনার ফেসবুকের আপনার আপনার এই যেটা আর কি ফেসবুকের মার্কেটিংটা আছে সেটা কিভাবে কাজ করে, এটার কন্টেন্টটা কিভাবে করা উচিত, এ টু জেড আপনার সম্পূর্ণ আইডিয়া নিয়ে দেন আপনার এই ফিল্ডে আসা উচিত আমি মনে করি আর কি। তাছাড়া আপনি কখনো এই ফিল্ডে সাইন করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।